প্রতিদিন জীবনে আনন্দ নিয়ে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করছি জয়ী হওয়া নিয়ে, আর সবকিছু ভুলে আপনারা এগিয়ে যান। আর অতীতের একটা জিনিস যেটা আমাদের ভুলতে হবে সেটা হলো আমাদের সব ক্রোধ। দেখতে থাকুন, আজকে আমি বার্তা নিয়ে এসেছি সেন্ট লুই মিসৌরি থেকে। আমাদের এই চিন্তা ভাবনা যে তাদের ব্যক্তিত্বকে ও জীবনধারাকে বদলাতে হবে, আমাদের আনন্দের জন্য এটা বন্ধ করতে হবে। আমাদের নিজের আবেগ ও ভাবের দায়িত্ব নিজেদেরই নিতে হবে। একটা কথা বলছি, মন দিয়ে শুনুন। আমি কল্পনাও করতে পারছি না যে এই দুর্দান্ত জিনিসটার সম্পর্কে যেটা ঠিক পরের বছর এই সময় ফিরে আসবে, আমাদের জীবনে দুর্দান্ত কি ঘটেছে তা জানাতে যদি আমরা এই দুটো চিন্তাধারার সাথে বাঁচি। আমার জীবনে যাই ঘটুক না কেন সেটা শেষ পর্যন্ত আমি সহ্য করব। সে আমি যতই আঘাত পাই না কেন আমি অতীতের সব যন্ত্রণাকে ভুলিয়ে দেব এবং আরেক দিক থেকে বিজয়ী হয়ে বেরিয়ে আসব। আমি আবার বলছি শুনুন, আমি এখানেই থাকবো এবং খুঁজে বের করব আমার জীবনে এখন কি ঘটছে। আমি এর জন্য আপনাদের দোষারোপ করব না, আপনাদের দোষারোপ করব না, আমি এর জন্য আপনাদের দোষ দেব না। তবে এর মানে এই নয় যে আমার জীবনে এমন কেউ নেই যারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে না, কিন্তু আমি জানি প্রভু এসব জিনিস ব্যবহার করেন। উনি এসব করতে চান না, তবে আমরা একে অপরের পথে আসলে উনি এর ব্যবহার করেন। আর যদি উনি একটা জিনিস ব্যবহার না করেন তাহলে আরেকটা ব্যবহার করেন। এর মানে এই নয় যে আপনারা লোকেদের সম্মুখীন হবেন না, এর মানে এই নয় যে আপনারা শুয়ে থাকবেন। আমি যা বলছি তার মানে কিন্তু এটা নয়। আমি যা বলছি তার মানে হলো আমাদের বুঝতে হবে আমাদের সঙ্গে কি চলছে। আমাদের যুদ্ধ হলো উচ্চস্তরের নীতি ও শক্তি আমাদের দুর্বলতার সঙ্গে। আমরা যখন দুঃখ পাই তখন অন্যদের দোষ দিই সবচেয়ে প্রথমে। আমরা এই কাজটাই করি। শোনো, আমি খুবই দুঃখী আর এর জন্যে তুমি দোষী। নিজের রাগের ওপর কর্তৃত্ব রাখো, নিজেদের যন্ত্রণার দায়ী অন্য কাউকে করে আমরা আমাদের যন্ত্রণাকে আরও বাড়িয়ে দিই। শয়তানের বিরুদ্ধে আমাদের একটা গোপন অস্ত্র রাখা আছে যার সম্পর্ক রোমিও বারোতে লেখা আছে। তবে অনেক খ্রিস্টানই এটাকে পড়ে না। এমন কিছু জিনিস আছে যা প্রভু আমাদের দিয়েছেন যার সাহায্যে আমরা দিয়াবলকে পাগল করে তুলতে পারি। আপনারা বলবেন ওটা কি, ওটা কি? আপনাদের ক্ষমতা আছে খারাপ লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করার। আর আমি এই কাজ করতে চাই না কেন? কারণ তোমাদের অতীতের কষ্টকে ভুলতে হবে। যদি আমরা তাই করতে শিখি যা প্রভু আমাদের করতে বলেছেন, তোমাদের ইচ্ছে হোক বা না হোক, তবে একটা সময় আসবে যখন আমরা এটা না করে থাকতে পারবোই না। আমাদের খুব ভালো লাগবে যাই হোক না কেন। আর আমার স্বামী খুবই স্বাস্থ্যবান, আর ডেভ আমার থেকে অনেক বেশি সুস্থকর। ওর আমার থেকে অনেক বেশি শক্তিবান ও তেজময়। আর আমি সব সময় কিছু না কিছুতে ব্যথা পাই। আমি কিছু করতে গিয়ে কখনো পিঠে ব্যথা পাই, আবার কিছু করতে গিয়ে হাতে ব্যথা পাই। সব ব্যাপারে একটু এলোমেলো থাকি। এর মানে এই নয় যে আমি অসুস্থ বা কিছু খারাপ ব্যাপার, তবে ও খুবই সুস্থ এবং শক্তিশালী। তবে আসলে জানেন, ডেভ ওর ষোলো বছর বয়স থেকে প্রায় রোজই ব্যায়াম করছে, আর এবং আজও করে, প্রায় রোজই করে, ব্যায়াম করে। ও কোনোদিন এক ঘন্টা ব্যায়াম করে, বা কোনোদিন দু ঘন্টা, বা কোনোদিন তিরিশ মিনিট। ওর চামড়া আজও পঁচিশ বছর বয়সের ছেলেদের মতো। ওর চামড়া আজও একটুও কুচকোয়নি, বিশ্বাস করুন। আর আমার যা আছে তা তো আমি এখানেই ব্যয় করে দিই, আর এখানেই সব শেষ হয়ে যায়। কিছু আছে যেগুলো আমি তুলে নিয়ে এক জায়গায় রেখেছি। আরও কিছু জিনিস মনে করেছি। <laughs> আমার মনে হলো যাই গিয়ে দেখি কাল আপনারা কি উত্তোলন করছেন না করছেন। আর তারা বললো আপনি তো পুরো শরীর ওঠাতে পারেন। আমি আমার হাতে কিছু গর্ত গর্ত হয়ে গেছে, তোমার হাতে কি হয়েছে? তবে এসব হলে আর হয়তো কাটা জামা পরতে ইচ্ছে করে না। তাই আমি ভাবলাম যাই হোক প্রভুর মহিমা, আমি ব্যায়াম শুরু করব। তারপর ব্যথা বাড়লো, তখন ডাক্তারের কাছে ছুটতে হলো আমাকে। এবার আমি সিট আপ শুরু করবো, আর তারপর পিঠে ব্যথা। মনে হলো দেখুন প্রভু, আমি যখনই ব্যায়াম করতে যাই তখনই কোথাও না কোথাও আমি ব্যথা পাই। মনে হলো সবকিছু যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি একটা আর্ম লিফট কিনে আনবো, এটাকে এখানে নিয়ে আসলে আর আমার কোনো দুঃখ থাকবে না জীবনে, সব ঠিক হয়ে যাবে, আর কেউ জানতেও পারবে না। দেখুন, আমার বিচার করার দরকার নেই, আপনারা জানেন। <laughs> ডেভের মূল্য দিতে হয়েছিল, ওকে অনেক রকম ভাবে দিতে হয়েছিল। ওকে আজ যেমন দেখায় তার জন্য ওকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি আগে পরিশ্রম করিনি, তাই আজ আমাকে করতে হচ্ছে। আপনারা মন দিয়ে শুনছেন আমার কথা কিনা? নয়তো আপনি আপনার অতীতের সব যন্ত্রণাকে ভুলিয়ে জয়ের দিকে এগিয়ে যাবেন, আর নয়তো আপনি একই পরিস্থিতির মধ্যে থাকবেন এবং আজ থেকে পঞ্চাশ বছর পরেও এই দুর্গন্ধ দূর করতে পারবেন না।
প্রভু খুব ভালো, তাই আমাকে এসব করতে হয়নি, কিন্তু কিছু না কিছু মূল্য দিতেই হয়। আপনাদের কিছু কঠিন সময়ের মধ্যে দিয়ে তো যেতেই হবে। জীবনের সব ভুলের জন্য অন্যদের দোষ দেওয়া বন্ধ করুন এবং দিয়াবলের ওপর কর্তৃত্ব রাখতে আমি সবাইকে ও সব কিছুকে তিরস্কার করতে লাগলাম। হে প্রভু, আপনাকে ডেভকে বদলাতেই হবে, আপনাকে আমার বাচ্চাদের মধ্যে পরিবর্তন আনতেই হবে, প্রতিবেশীদের বদলাতে হবে। প্রভু আমাকে বললেন, আসল সমস্যা হলো আমি। আমি আগেও বলেছি, কাউকে আপনাদের আনন্দ কেড়ে নিতে দেবেন না। আপনাদের আনন্দের দায়িত্ব অন্য কারোর ওপর দেবেন না। আপনার দায়িত্ব হলো আপনার ব্যক্তিগত আনন্দ, আপনাকে উৎসাহ জাগিয়ে রোজ আপনাকে আনন্দ রাখার দায়িত্ব অন্য কারোর নয়, শুধু আপনার। আপনারা এখানেই ভুল করে বসি। আমরা বিয়ের পরে একে অপরের ওপর দায়িত্ব দিয়ে দিই আমাদের খুশি রাখার, অথচ আমাদের কি করা উচিত? আমাদের এই সম্পর্ক গড়ে প্রভুকে বলা উচিত আমাদের দেখাতে আমরা তাদের কি দিতে পারি। আমরা বিপরীতে কি বলি? তোমাকে আমায় খুশি রাখতে হবে। না, প্রভু বলেছেন এগিয়ে যান। আপনারা অন্যদের জীবনে সুন্দর করার জন্য কি করতে পারেন? আপনাদের অবশ্য আনন্দ রয়েছে এবং মহিমাময়। জানেন, অন্যেরা যা চান আপনারা হয়তো তা চান না, কিন্তু তাও অন্যদের মতো চলাটা খুবই দুঃখদায়ক। এটা খুবই দুঃখদায়ক, কিন্তু একবার এই কাজ করার পর অন্তরের থেকে একটা সন্তুষ্টি পাওয়া যায় যা নিজের খুশির জন্য চললে পাওয়া যায় না। আর আমাদের মাংসে পড়া জংগুলোকে মুছতে হবে। অবশ্য আনন্দ পেতে হলে মহিমায় ভরা আমাদের আলস্য দূর করে জেগে উঠতে হবে। সেই জিনিস পেতে যা দেওয়ার জন্য যিশু নিজের প্রাণ দিয়েছিলেন। প্রভু যা করতে বলেছেন তা করার থেকে বেশি ভালো অনুভব আর কোনো কিছুতে হয় না। আপনাদের যাই মূল্য দিতে হোক, আপনারা তাই করেছেন যা প্রভু করতে বলেছেন। প্রভু আমাদের শক্তি দিয়েছেন এবং উনি আমাদের শক্তি দিয়েছেন ভালো মানুষ হওয়ার, এমনকি তাদের সাথেও যারা আমাদের সাথে ভালো ব্যবহার করেন না। প্রভু আমাদের শক্তি দিয়েছেন শত্রুদের জন্য প্রার্থনা করার আর তাদের ওপর রাগ না করার ক্ষমতা দিয়েছেন। উনি আমাদের ক্ষমতা দিয়েছেন বলার, প্রভু তাদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি ভুল করছে। আসলে জানেন, এটাই হলো সত্য। অনেক সময় লোকেরা জানে না তারা কি করছে, তারা নিজেদের যন্ত্রণা ও কষ্টের কথাই ভাবে, তারা অন্যের কথা একদম ভাবে না। আমরাই ভেবে যাই।
হালেলুয়া। ধন্যবাদ জানাই প্রভু, আপনি পারেন আমার শত্রুদের আমার সঙ্গে শান্তিতে রাখতে। প্রভু ওদের ক্ষমা করুন, ওরা জানে না কি করছে, ওরা আমাকে জানে না। আমাদের বুঝতে হবে লোকেরা সত্যি আমাদের জানে না। আমাদের তাদের প্রতি দয়া করতে হবে ও তাদের জন্য প্রার্থনা করতে হবে। যখন এই কাজ করেন তখন আপনারা প্রচুর শান্তি পান। এখানে রোমিও বারোর বরে বলেছে প্রভুর গোপনীয় আধ্যাত্মিক ভাষা। যদি লোকেরা এটা বুঝতে পারে তাহলে ভালো সব সময় জয় হবে। তবে আমি এই কাজটা করতে পারবো না, আমি কারোর সঙ্গে কথা বলতে পারবো না। একটা কাজ আপনাদের করতে হবে, বলতে হবে প্রভু আপনার দয়ার মহিমা, আমি ও ব্যক্তিটা তুচ্ছ করব না, আমি সেখানে যাব যেখানে ওরা আছে এবং তাদের সামনে গিয়ে তাদের দেখে ভালো করে হেসে বলবো, আপনাকে এখানে দেখে খুবই ভালো লাগছে, কেন আছেন আপনি, আপনারা কেন এখানে আছেন, আপনাদের দেখে খুব ভালো লাগলো। আমরা কি করি? হয়তো কোথাও গিয়ে দেখি এমন কেউ রয়েছে যারা আমাদের দুঃখ দিয়েছে, তখনই বলি আমি এখানে এক মুহূর্ত থাকবো না। বাইবেলে বলেছে শত্রুদের আশীর্বাদ করো, তাদের ঘৃণা করো না। জানেন এখানে আশীর্বাদ মানে কি? গ্রিক ভাষায় দেখবেন এর মানে ভালোভাবে কথা বলা। ঘৃণা করা মানে দিয়াবলের তুচ্ছ কথা বলা। ওরা আমাদের সাথে কি করছে এটা যদি অন্য লোকেদের বলা বন্ধ করি, লোকেদের চোখে তাদেরকে কুখ্যাত করি, যদি অন্যদের কাছে ভালো কথা বলি, তবে হ্যাঁ এটা কষ্ট দেয়। জানেন কিছুদিন আগে আমি একজনের সঙ্গে ছিলাম, আসলে গতকাল আপনাদের কথাই বলছি, আর আপনারা অন্য কারোকে নিয়ে আলোচনা করছিলেন। উহ, ঠিক ভুলে গেছি কাকে নিয়ে কাজ করছিলাম। কত ভালো, কত সুন্দর, কত এটা সেটা, আর আমি ভাবলাম এটা আবার কি, কি বুঝতেই পারছি না। ও আমি বলতে চাই আমি তার বিষয়ে কি জানি। প্রভু আমাকে শেখাচ্ছিলেন নিজের মুখ বন্ধ করে রাখতে। মুখ বন্ধ করে রাখাটা কতটা দুঃখদায়ক জানেন তো? ও খুবই দুঃখদায়ক, কারণ আমাদের অন্তরে সব সময় বলতে চাই এটা কত খারাপ, ভালো লাগে না। আমরা তাই বলতে চাই যে আমরা বলবো ভাবি এটা কঠিন। আপনার মনে হবে আপনি শেষ হয়ে যাবেন, একেবারে শেষ। ঠিক এরকমটাই হয়ে থাকে, সব খারাপ জিনিসগুলো শেষ হতে থাকে কারণ আমরা তাদের খাদ্য দিই না। যখনই আমরা শয়তানের মতো চিন্তা ভাবনা করি, আমরা এগুলো খাদ্য দিই ও বাঁচিয়ে রাখি যাতে পারে আমাদের ওপর নিয়ন্ত্রণ করতে পারে। আমরা খালবকে ভালোর সাহায্যে জয়ী করতে পারি। ভালো থাকলে এবং সঠিক কাজ করলে দিয়াবল একেবারে রেগে ওঠে।
আপনারা কি এটা বোঝেন? ও সত্যি ক্ষতিকর ও খুবই খারাপ। যদি আমাদের দিন খারাপ যায় আর যদি দেখি যে কারোর দিন ভালো যাচ্ছে, তখন খুব রাগ হয়। তাই যখন আমরা ভালো থাকি ও সঠিক কাজ করি, তখন সে রেগে যায় আমাদের ওপরে। কারোর সাথে ভালো ব্যবহার করলে দিয়াবল আমাদের ওপর খেপে যায়। যখনই আমরা ভালোবাসা দেখাই, ওর মনে হয় এটা সত্যি। আমি বলছি কারণ আমি এটা জানি। যখন বুঝলাম যে আমার বাবার সাহায্যে শয়তান আমার সঙ্গে কি করছে, উনার একটা সমস্যা, কারণ একজন উনাকে কষ্ট দিয়েছিল, যতক্ষণ না কেউ রক্তরেখা একে বলে এর বাইরে আর যাবে না, এটা বংশের ওপর বংশের ওপর, আর দিয়াবল এটার পূর্ণ বিকাশ করছে। বাইবেলের যিশাইয় অধ্যায় একষট্টিতে বলছে, এই সময়ই প্রভু আমাদের আরোগ্য দেন, তখনই আমরা ফাটলটাকে আবার গড়তে পারি আর আবার পথ তৈরি করে তাতে বাস করতে পারি এবং বংশগত এগুলোকে লণ্ঠন করতে পারি। হ্যাঁ, সত্যি কথা, আমার রক্তেই আছে লণ্ঠন করা। বিরাট ইতিহাস অজাচারের, অপব্যবহারের, রাগের আর হিংস্রতার এবং অপমানের। তবে জানেন কি, এর অন্ত এখানেই। এটাকে বন্ধ করার জন্য আমি এর মূল্য দেব বটেই। এটাই হলো আমার সম্পত্তি, আমার পরিবারের জন্যে, মায়ের পরিবারের জন্য এটাই আমি রেখে যাব। এর অন্ত এখানেই। হয়তো এর কিছুটা আমার সন্তানদের মধ্যেও থাকবে, বিশেষ করে বড়োর জন্যে। তবে জানেন কি, এটার যত্ন নিতে হয়। আর এখন যখন ওদের সন্তান হয়ে গেছে, উহ দেখো দিয়াবল, এখন আপনারা খারাপের কোনো রকম চিহ্নই আর খুঁজে পাবেন না। আমি জানি দিয়াবল আবার ফিরে আসছে। যখন আমি বুঝতে পারলাম ও আমার সঙ্গে কি করছে, ও আবার রেগে গেলাম আমি। তুমি আমার শিশুকালটা কেড়ে নিয়েছো জানো কি, আর আমি বাচ্চাকালের আনন্দ পাইনি। তেইশ বছর বয়সে, আমি মিথ্যে কথা বলছি না, যখন আমি আনন্দ ও স্বাধীনতা অনুভব করেছি, সব সময় আমি ভয় পেয়ে থাকতাম। আপনারা ভাববেন তেইশ বছর বয়সে কেন? ডেভ ছাব্বিশ বছর বয়স ছিল যখন আমাদের বিয়ে হয়েছিল। একদিন আমার বসে গল্প করছিলাম আর ও ও ছোটবেলাকার মজার কথা বলছিল। যদিও ওদের খুব একটা পয়সা ছিল না, কিন্তু ওরা খুশি ছিল। উনি ওদের প্রার্থনা করতেন, ওদের ভালোবাসতেন, সব সময় ওদের গির্জায় নিয়ে যেতেন। আর তাই উনার ভালো স্বভাব সব খারাপকে ধ্বংস করে দিয়েছিল। ডেভ বলল, আমার মনে আছে ছোটবেলার সব আনন্দ। তাই শুনে আমি খুব দুঃখী হতাম। ভাবতাম আমি ছোটবেলায় একটুও মজা করতে পাইনি।
আমি রেগে যেতাম, বিরক্ত হতাম। তবে সেই রাগকে কিভাবে কর্তৃত্বে রাখতে হয় না জেনে অন্যদের ওপর সেই রাগ প্রকাশ করতাম যাদের সেই বিষয়ে কোনো সম্বন্ধ নেই। অনেক সময় এখানে আমাদের সঙ্গে যা ঘটছে তার মূল্য অন্যদেরকে দিতে বলি, অথচ তাদের হয়তো তার সঙ্গে কোনো সম্পর্কই নেই, তবে আমরা এটা তাদের ওপর প্রকাশ করি, আর এতে আমাদের একের পর এক সবার সঙ্গে সম্পর্ক খারাপ হয়, আর সব সময় তাদেরকে সব কিছুর জন্য আমরা দোষ দিই, অথচ তারা দোষী নয়, দোষী হলো কেবল দিয়াবল। তবে কিভাবে আমি দিয়াবলকে ফেরত পাবো? কারণ আমার কিছু সম্পর্ক আবার ফিরে পেতেই হবে। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন যাতে দিয়াবল খেপে যায়। সবার জন্য আশীর্বাদপূর্ণ হন, একজন নির্মাতা হন, পরামর্শদাতা হন, ইতিবাচক হন। যাদের সাথেই থাকবেন তাদের ভালো অনুভব করান, প্রভুর জন্য কিছু বড় বড় কাজ করে দেখান। আমি আশা করি এবং প্রার্থনা করি যখন সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা পড়েন তখন নরক কেঁপে ওঠে। হ্যাঁ, ওরে বাবা, ও আবার জেগে উঠেছে। আমাদের সকলকে একরকম হওয়া উচিত। সকালে উঠে এটা খোঁজা যে কাকে নিয়ে সমালোচনা করবো এরকম নয়, আরো একটা দিন আরো তিনটে লোককে খুঁজে পারবো, আরো চারটে জিনিসকে নিয়ে নাড়াঘাটা করবো, আরো নটা জিনিসকে নিয়ে বিরক্ত থাকবো না। আমাদের এই রাগের ওপর কর্তৃত্ব রাখতে হবে, তিক্ততার ওপর কর্তৃত্ব রাখতে হবে, আর চিন্তা ভাবনার ওপর কর্তৃত্ব রাখতে হবে। এবং আমরা যা ভাবি তাই করা দিয়াবলকে নিয়ন্ত্রণ রাখতে দেওয়া নয়। আমাদের সবকিছু ভুলে এগিয়ে যেতে হবে। এক সময় একটা কাজ করতে হবে, এক সময় একজনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে আমাদের সবকিছুর জন্যে। রোমিও বারোর উনিশ, হে পিয়েরা, তোমরা আপনারা প্রতিশোধ লইও না। কিছুদিন আগে একজন ব্যক্তির গল্প শুনেছিলাম যে রেবিজের কুকুরের কামড় খেয়েছিল। লোকটি খুবই অসুস্থ হয়ে পড়ল। কিছু নিয়ম করে ডাক্তার বললেন এবং এমন কিছু লক্ষণ বললেন যা কুকুর কামড়ালে দেখা যেতে পারে। লোকটি একটি কাগজ বার করলো এবং ডাক্তার ভাবলেন লোকটি ভয় পেয়ে গেছে, তার মৃত্যুর ভয় হয়েছে। উনি বললেন, আপনার এটা লেখার কোনো দরকার নেই, আপনি মরবেন না। লোকটি তখন বলল, হ্যাঁ আমি জানি, আমি তাদের নাম লিখছি যাদের আমি ঠিক হওয়ার আগেই কাটতে চাই। <laughs> দুঃখের বিষয়, বেশিরভাগ লোকই এটাই ভাবে, <laughs> আমার সমস্যা দিয়ে তোমাকে কাটিয়ে আমি। হ্যাঁ, প্রতিশোধ একটা ভয়ঙ্কর জিনিস। প্রভু বলেছেন এটা আমাদের জন্য নয়, এটা এমন জিনিস যেটা আমাদের ছোঁয়া মানা। প্রভু বলেছেন দশ মাংসকে ছুঁয়ো না, অভিষেককেও ছুঁয়ো না, মহিমাকেও ছুঁয়ো না, কিন্তু প্রতিশোধকেও ছুঁয়ো না। এটা আমাদের ছোঁয়া জিনিস নয়। প্রভু বলেছেন প্রতিহিংসা হলো আমার। প্রভু বলেছেন আমি এর মূল্য দেব। প্রভু হলে, প্রভু হলেন পুরস্কারের প্রভু। হ্যাঁ, উ হালেলুয়া। যদি আপনি যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, মুক্তি পাওয়ার সময় এসে গেছে। উ মুক্তি পাওয়ার সময় এসে গেছে। হালেলুয়া। কোনো দিয়াবলি মুক্তি পাওয়ার থেকে বাধা দিতে পারবে না। পৃথিবীর কোনো মানুষই আপনাকে মুক্তি পাওয়ার থেকে বাধা দিতে পারবে না, কারণ প্রভু বলেছেন হওয়ার সময় একটা জিনিস করেছি, কাজ করেছি, আর কিচ্ছু করিনি। আধমরা হয়েও যেতাম, তবুও আমি শুধু কাজ করতাম। এই একটা জিনিস দিয়ে আমি সবাইকে ও আমি কোনোদিনও শিশু থাকতে পারিনি, কিন্তু জানেন আজ আমি শিখেছি একজন ষাট বছর বয়সের শিশু হতে। আমি আমি অবসর না হয়ে বরং নিজের রকিং চেয়ার কিনেছি, যাতে বসে আমি হাসি, আনন্দ করি, মজা করি। আর বলছি শুনুন, আমার জীবন শুরু হয়তো ভালোভাবে হয়নি, তবে এর অন্ত খুবই ভালোভাবে হবে। হে প্রিয়েরা, আপনারা প্রতিশোধ লইও না, বরং ক্রোধের জন্য স্থান ছাড়িয়ে দাও, কারণ লেখা আছে, প্রতিশোধ লওয়া আমারই কর্ম, আমি প্রতিফল দিব, ইহাই প্রভু বলেন। আপনাদের শত্রুর মূল্য কে দেবেন? প্রভু। দিয়াবলকে মূল্য কে দেবেন? প্রভু। কঠিন হওয়া সত্ত্বেও যাতে সঠিক কাজ করি, এর জন্য মূল্য কে দেবে? একদম ঠিক। মুক্তি পাওয়ার সময় এসে গেছে। তোমার শত্রু যদি ক্ষুধিত হয় তাহাকে ভোজন দাও, তাহা করিলে তুমি তার মস্তকে জ্বলন্ত অঙ্গারের রাশি করিয়া রাখিবে, এবং আপনার যা ভাবছেন তা নয়। আমি ঠিক এরকম ছিলাম। তারপর হিতোপদেশে পড়ে দেখলাম যে বাইবেলে কিছু পাদটিকা আছে যা এই জ্বলন্ত অঙ্গার হলো প্রভুর জ্বলন্ত প্রেম, যা খারাপ লোকেদের অন্তরকে গলিয়ে দেয়। তাই এই জ্বলন্ত অঙ্গার হলো সক্রিয় অনুনাদশীল জ্বলন্ত প্রেম, যা শত্রুদেরকেও করতে হয়। ওদের সব সময় প্রেম করো, সব সময় প্রেম করো, সব সময় প্রেম করো, যাতে শেষ পর্যন্ত তাদের কঠোর অন্তর গলে যায় ও তারা বদলে যায়। একটা কথা বলছি শুনুন, মন দিয়ে শুনুন।
যিশু প্রাণ দিয়েছিলেন যাতে আমি আজকে যেই ভাব বাঁচছি সেই ভাবে বাঁচতে পারি। এটার মানে ভুল বুঝবেন না, এর মানে ভাববেন না যে আমরা প্রভুর স্থান নিতে পারবো, তবে উনি আমাদের দ্বারা ক্রিয়া করেন। আমি প্রাণ দেব যাতে আপনারা নিজেদের মনোমতভাবে বাঁচতে পারেন, তবে আপনাদের প্রাণ দিতে হবে যাতে এটা আপনাদের অন্য কারো দিতে পারেন। আর যিশু যার জন্য প্রাণ দিয়েছেন তারা এমনভাবে বাঁচতে পারেন। একজনকে জীবন দিতে গেলে অপরজনকে প্রাণ দিতেই হয়। আজকে আমি একটা সহজ কিন্তু শক্তিশালী বার্তা দিয়ে শেষ করব। প্রভু আপনাদের ভীষণ ভালোবাসেন। এবার এটাকে অন্তরে গেঁথে নিন, প্রভু আপনাদের ভালোবাসেন। বাইবেলে বলেছে, প্রভু আমার সঙ্গে থাকলে কেউ আমার বিরুদ্ধে থাকবে না। প্রভু আমার সঙ্গে থাকলে আমি কাউকে ভয় কেন করব? প্রথম যোহন চারে আছে, উনি আমাদের জীবন থেকে সব ভয় দূর করে দেবেন। আমি আপনাদের মনে করাতে চাই যে প্রভুর আপনাদের প্রতি একটা উদ্দেশ্য আছে। এই সময় শুরু হওয়ার আগেই উনি আপনার চয়ন করেছিলেন। প্রভু এইসব করেছিলেন কারণ উনি আপনাদের ভালোবাসেন এবং যীশুখ্রিস্টের দ্বারা আপনাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়তে চান। আজই প্রভুর প্রেম গ্রহণ করুন। আপনাদের জীবনের সব ভুল জিনিসের জন্যে আরোগ্যের কাজ করে এটা। প্রভু আপনাদের মঙ্গল করুন।